স্কুল ব্যাগগুলো কত সুন্দর, হাই কোয়ালিটির স্কুল ব্যাগ।
একদম প্রিমিয়াম।
জি, এটা মিনি, এই একটি ব্যাগ রয়েছে বাজারের অন্যান্য দোকান থেকে এটার মধ্যে দুই তিনটা করে কালার আছে, কমে পাবেন, এটার কাছ থেকে নেবেন না।
ওয়াও,
এক আর একটা কি যে আপনাদের সাথে এই দেখুন, দেখুন না যে এইগুলির যে কালেকশন আছে, যেমন ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কোয়ালিটির আমাদের আছে।
মানে
এগুলি ট্রাভেল ব্যাগগুলো ব্যাগগুলো আমাদের ট্রাভেল ব্যাগ কিন্তু হলো আমাদের স্কুল ব্যাগের শোরুম, জেন্টস শোরুম। এখানে স্কুল ব্যাগের বিশেষ করে school bag, office bag, travel bag, bag এই যে বিভিন্ন ধরনের প্রিন্টের যে ব্যাগগুলো রয়েছে এগুলো কিন্তু রয়েছে।
travel bag
তারপরে সাইড ব্যাগগুলো রয়েছে। তো আসুন আমরা স্কুল ব্যাগ থেকে শুরু করি।
কালেকশন আমরা দেখি, এখানে কিছু কালেকশন দেখা যাচ্ছে,
এই যে দেখুন স্কুল ব্যাগগুলো কত সুন্দর, হাই কোয়ালিটির স্কুল ব্যাগ।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই।
জি, এগুলো প্রিমিয়াম কোয়ালিটির। এই একটি ব্যাগ রয়েছে, এই একটি ব্যাগ রয়েছে, যেগুলো অন্যান্য চকবাজারের অন্যান্য দোকান থেকে আপনার দশ টাকা বিশ টাকা করে আমাদের এখানে কমে পাবেন। এটা চ্যালেঞ্জ আমাদের। যদি দেখেন যে আমাদের কথার সাথে মিলছে না, আপনারা আমাদের কাছ থেকে নেবেন না।
আচ্ছা,
এক কথা যেটা, আমরা ভাওতাবাজি করে ব্যবসা করতে আগ্রহী না, আমরা সত্য বলে ব্যবসা করব।
ওয়াও, খুব আচ্ছা, মানে সততার সাথে আলতাবিন মনির গ্যালারি বিজনেস করে আসছে।
জি, প্রয়োজন আমাদের সেল কম হোক, কিন্তু আমরা সত্য বলে। আর একটা কি যে সত্য সবসময়ই সত্য, আর মিথ্যা বলে ব্যবসা করলে সেই ব্যবসা আপনার সাথে আমার আজকেই টিকবে, আগামীকাল আর টিকবে না।
রাইট,
সো আমরা চাই আপনার থেকে সারা জীবন আপনার সাথে ব্যবসা করতে, আপনাদের সাথে। এই দেখুন, সো
আসলে ব্যাগের মানে কোনো শেষ নাই, কোয়ালিটির কোনো শেষ নাই, ডিজাইনের কোনো শেষ নাই,
জি আপনি দেখুন না যে এইগুলির যে কালেকশন গুলো, আর আপনিও তো বিভিন্ন জায়গার মধ্যেও তো আপনারা ভ্লগ করেন, তো আমাদের ব্যাগের কোয়ালিটি কিন্তু আসলে অন্যান্যদের থেকে আলাদা এবং দামে কম।
অন্যদের থেকে অবশ্যই আলাদা, একদম একদম ইউনিক ডিজাইন, ভরপুর ব্যাগ কালেকশন, এখানে ভরপুর ব্যাগ কালেকশন।
এবং আপনার এই ভিডিও দেখে যারা আসবে, এটুকু আমরা তো এমনিতে পাঁচ মানে এই বিভিন্ন ডিসকাউন্ট দিচ্ছি, আপনারটা বলে পাইকারি রেট থেকেও আমরা আরো দশ টাকা করে কম দিব।
পাইকারি রেট থেকে আরো দশ টাকা কম দেবেন, মানে
জি, যারা আপনার ভিডিও দেখে আসবে তাদেরকে আমরা এই অনারটুকুও করবো। অর্থাৎ দশ টাকা তো আমাদেরও ইয়ের থেকে ডিসকাউন্ট তারা পাবেই, যারা আপনার ভিডিও দেখে আসবে এটা আমাদেরকে বললে আমরা আরো দশ টাকা কমিয়ে দিব। এগুলো হলো এগুলো হলো আর্টিক হান্টারের ব্যাগগুলো, যেগুলো অনলাইনে অনেক, যারা অনলাইনে ব্যবসা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অনেক কমে নিয়ে এগুলো ভালো ব্যবসা করতে পারবেন। যারা আর যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে স্বল্প মূল্যে ব্যাগগুলো নিয়ে কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। তারপরে এইগুলোর মধ্যে রয়েছে যেমন আমাদের চারশো টাকা, সাড়ে চারশো টাকা, পাঁচশো টাকা, এই ধরনের ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
মানে আর্টিকানটারেরই মানে কম দামের মধ্যে।
আর্টিক হান্টারের ব্যাগগুলো রয়েছে যেগুলি কম কম দামি। আর যারা প্রিমিয়াম ওইগুলি তো quality, runner quality, artificial leather, এগুলি সবই এক্সেপশনাল হবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, অফিস ব্যাগ,
এরপরে রয়েছে অফিস ব্যাগগুলো আমাদের, এগুলি প্রিমিয়াম কোয়ালিটির আমাদের অফিস ব্যাগ, ডাবল রানারের, এগুলি জিপার গুলো কিন্তু স্টিলের। এই যে এটা কিন্তু স্টিলের, এটা হলো প্লাস্টিকের, কারণ এগুলি স্টিল হলে নষ্ট হয়ে যাবে।
আচ্ছা,
এটি ডাবল জিপারের, একটু ইয়েগুলো দেখো, এগুলি আমাদের খুবই হাই কোয়ালিটির, পাঁচ ছয় বছর রাফ ইউজ করবেন, কিচ্ছু হবে না।
তো ভালো মানের, কিচ্ছু হবে না।
তারপর এই বিভিন্ন মানের রয়েছে, কম দামি অফিস ব্যাগও রয়েছে। এছাড়াও এই যে ট্রাভেল ব্যাগ গুলো রয়েছে, দেখুন বেবি ট্রাভেল ব্যাগ, এগুলি ছোট ছোট সাইজের ট্রাভেল ব্যাগ গুলো রয়েছে।
ট্রাভেল ব্যাগ, ওয়াও।
লেডিসদের জন্য বিভিন্ন প্রিন্টের ট্রাভেল ব্যাগ গুলো আমাদের রয়েছে।
তারপর জিম ব্যাগ দেখতে পাচ্ছি ভাই, মিনি, ওয়াও।
তারপরে জি, এটা মিনি জিম ব্যাগ, এর থেকে আবার বড় সাইজেরও আমাদের রয়েছে।
এটা কি আর্টিক আন্ডারের? হ্যাঁ, মানে এটা ক্যারি করতে একদম সুবিধা,
জি, এবং ক্যারি করতে সুবিধা। আবার এর থেকে যারা একটু বড় চান, এই যে এটি রয়েছে, চার ভাবে বহন করতে পারবেন, এভাবে নিতে পারবেন।
মানে একের ভিতরে চার।
তারপরে সাইডে চেন আছে, নিতে পারবেন। আবার আপনি চাইলে পিঠেও নিতে পারবেন।
আচ্ছা, মানে এটা চার ভাবে নিতে নেওয়ার সুবিধা আছে।
এই যে পিঠে নেওয়ার জন্য কিন্তু জি, এই যে স্কুল ব্যাগের মতো করে আপনারা নিতে পারবেন, খুব ইজিলি আপনারা ক্যারি করতে পারবেন। এই যেখানে বেল্ট আছে সুন্দরভাবে আপনারা ক্যারি করতে পারবেন। অর্থাৎ একের ভিতর চার, এই চারটা সুবিধা আপনারা ক্যারি করার ক্ষেত্রে পাবেন।
একের ভিতরে
এছাড়াও অন্যান্য ব্যাগগুলো রয়েছে, যেমন যারা বড় ব্যাগগুলি চান, যারা চান একটু কোয়ালিটিফুল ব্যাগগুলো, আমাদের ট্রাভেল ব্যাগ কিন্তু মাত্র একশো আশি টাকা থেকে শুরু, মাত্র একশো আশি টাকা থেকে শুরু, দুইশো, তিনশো, চারশো, পাঁচশো এরকম করে হাজার টাকারও ব্যাগ রয়েছে আমাদের।
একশো আশি টাকা থেকে শুরু,
তো এখানে চলে আসলাম আমরা ট্রাভেল ব্যাগের জায়গায়। তো ট্রাভেল ব্যাগের কথা বলার আগে একটু বলে নেই যে অনেকেই চান কিন্তু লোগো করিয়ে নিতে, নিজস্ব ব্র্যান্ড করতে, আবার অনেকে অফিসের জন্য নিতে চান। এটা যে কোনো ব্যাগই হোক, হোক আমাদের ট্রাভেল ব্যাগ, হোক আমাদের স্কুল ব্যাগ বা কলেজ ব্যাগ, যে আমরা কর্পোরেট যে অর্ডার গুলো আছে সেগুলো কিন্তু কম খরচে করে থাকি, কারণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি রয়েছে।
মানে যে কোনো ব্যাগ। আচ্ছা
আমরা কম খরচে যা দিতে পারবো চকবাজারের অন্যরা এসে দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে আসুন আমরা এই ব্যাগটা দেখাই।
ফাইবারের,
এটা হলো ফাইবারের ব্যাগ। যারা ফাইবারের ব্যাগগুলো নিতে আগ্রহী, এইটার মধ্যে দুই তিনটা করে কালার আছে, বিশ, বাইশ, চব্বিশ, আবার আঠাইশ ইঞ্চি, এই ধরনের ব্যাগগুলো আমরা দিতে পারবো। তারপরে এইটা আরেকটি রয়েছে। তো এরকম করে অসংখ্য ব্যাগের কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। এই একটি ব্যাগ রয়েছে, তারপরে এই যে এগুলো রয়েছে ট্রাভেল ব্যাগ। এই ট্রলিগুলি মাত্র পনেরোশো টাকা থেকে শুরু সেট, অর্থাৎ দুটি পনেরোশো টাকা,
মানে ছোট সাইজ, মাত্র পনেরোশো টাকা থেকে শুরু, দুই এক সেট।
মাত্র পনেরোশো টাকা থেকে শুরু। জি, তারপরে যে এই এগুলি একটু দামির মধ্যে রয়েছে, এটা আরো দামি, এটা আরো দামি, অর্থাৎ প্রত্যেকটাই কিন্তু আমাদের কাছে রয়েছে, অসংখ্য ব্যাগের কালেকশন রয়েছে।
আচ্ছা,
তারপরে বাজার ব্যাগও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
বাজার ব্যাগেরও অনেক কালেকশন আছে।
জি, এই বাজার ব্যাগও আমাদের কাছে অসংখ্য কালেকশন কিন্তু রয়েছে, অর্থাৎ পঁয়ষট্টি টাকা, একশো পাঁচ টাকা, একশো দশ টাকা, বিশ টাকা, পনেরো টাকা, এবং এগুলো কিন্তু আমাদের ফ্যাক্টরিতে তৈরি করা।
আচ্ছা,
যে এই প্রোডাক্টগুলি যেটি দেখছেন আমরা এই যে এগুলি বেঁধে রেখেছি, এগুলি সব বাইরে যাবে, এগুলি ট্রাভেল ব্যাগ ঢাকার বাইরে যাওয়ার জন্য এগুলি প্রস্তুত হচ্ছে।
মানে ঢাকার বাইরে যাবে, ট্রাভেল ব্যাগ প্রস্তুতি হচ্ছে হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ ট্রাভেল ব্যাগ কিন্তু এই যে যেগুলি দেখেন বাঁধা আছে, এগুলি সব ঢাকার বাইরে যাবে।
আচ্ছা আচ্ছা, তো আমরা এখন কোন জায়গায়?
এটি এই কারণেই পসিবল হচ্ছে যে আমাদের থেকে কমে কেউ দিতে পারে, যার ফলে কাস্টমার এসে তখন বাজার যাচাই করে, যাচাই করার পর আমাদের কাছ থেকেই নেয়।
আচ্ছা,
তো আসুন তো ডিয়ার ভিউয়ার, যারা এখনো আমাদের শোরুম ভিজিট করেননি তারা অতি সত্বর চলে আসুন ঢাকা চকবাজার মদিনা আশিক টাওয়ার বেসমেন্ট দুয়ে। আর এখানে আসলে আপনি পেয়ে যাবেন ব্যাগের চকবাজারের চ্যালেঞ্জ প্রাইসে সবচাইতে কম দামে ভালো মানের ব্যাগ। আর যারা আসতে পারবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের সেলসম্যানরা ভিডিও কলের মাধ্যমে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবে, এবং প্রোডাক্ট দেখার পর আপনারা পছন্দ হলে কন্ডিশনের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিব আমরা।
তারপর হাতে পেয়ে মূল্য পরিশোধ করতে পারবেন। তো ডিয়ার ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। নেক্সট ডে আমরা আরো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে অতি দ্রুতই হাজির হব। আসসালামু আলাইকুম।